স্কোয়াডে থাকা পঁচিশ জন ক্রিকেটারকে নিয়ে আজ থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে এইচপি দলের ক্যাম্প। ডিপিএলের সেরা পারফর্মার আর অনূর্ধ্ব উনিশ দলের ক্রিকেটারদের নিয়ে সাজানো হয়েছে এইচপি দল। জাতীয় দলের হয়ে প্রতিনিধিত্ব করার জন্য ক্রিকেটারদের তৈরি করাই এইচপি প্রোগ্রামের মূল লক্ষ্য। এখান থেকে উঠে আসবে আগামীর তারকারা। দিনের শুরুতে মিরপুরের একাডেমি মাঠে ওয়ার্ম আপ শেষে রানিং সেশন করেন প্লেয়াররা। রানিং শেষে অনূর্ধ্ব উনিশ দলের সাবেক ও বর্তমান জাতীয় দলের নির্বাচক হান্নান সরকারকে দেখা যায় রাব্বি শিবলিদের সাথে আলাপ করতে। একাডেমি মাঠে ওয়ার্ম আপ ও রানিং শেষ করে ক্রিকেটারদের গন্তব্য ইনডোর, যেখানে ইয়োয়ো টেস্ট দিয়েছেন রুয়েল মিয়ারা।
Change to speed nine. Nine, one.
আজ থেকে শুরু হওয়া ক্যাম্প চলবে চোদ্দই জুন পর্যন্ত। ক্যাম্প শেষে থাকবে এক সপ্তাহের বিরতি। এই ক্যাম্পে ক্রিকেটারদের জন্য বহুমুখী অনুশীলনের আয়োজন করা হয়েছে। ক্যাম্পে স্ট্রেংথ ও কন্ডিশনের সঙ্গে হবে ইংরেজি ভাষা দক্ষতা উন্নতিকরণ, গণমাধ্যম নিয়ন্ত্রণ প্রশিক্ষণ, ফুড অ্যান্ড নিউট্রিশন সহ খেলার যাবতীয় আইন কানুন শেখানো হবে। আগামীকাল বাইশে মে জাতীয় নির্বাচক প্যানেলের সঙ্গে একটি পরিচিতিমূলক প্রশিক্ষণে অংশ নেবেন স্কোয়াডে থাকা সদস্যরা। এক সপ্তাহ বিরতির পর একুশে জুন থেকে আঠারোই অগস্ট পর্যন্ত বগুড়ায় নিজেদের মধ্যে ভাগ হয়ে ম্যাচ পরিস্থিতি প্রশিক্ষণ নেবে স্কোয়াডে থাকা সদস্যরা। এরপর ছাব্বিশে অগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত বাংলাদেশ এ ও বাংলাদেশ টাইগার্সের বিপক্ষে ম্যাচ খেলবে এইচপি দল। Salman Abdullah, sports and news.